গোপালা,
এই ফোনে কোনো না কোনো প্রমাণ নিশ্চয়ই থাকবে।
দেখো তুমি চিন্তা করো না, ওই ফোনে বিশেষ কিছু নেই। ওতে শুধু জিৎ আর গোপালার কিছু ছবি আছে, এছাড়া কিছুই নেই।
আমি জিতের ফোন ব্যবহার করতে পারবো না, কারণ এতে শুধু জিতের ফিঙ্গারপ্রিন্টই কাজ করবে। তাই আমি একদম জিতের মতো সেম টু সেম নতুন একটা ফোন নিয়েছি, আর ব্লুটুথ দিয়ে ওই ফটোগুলো সব আমার ফোনে ট্রান্সফার করে নিয়েছি।
একটা কাজও তুমি ঠিক করে করতে পারো না, তাই না? আমাকে কিছু একটা করতে হবে। সবার আগে তোমার এই রাবণের মাস্কটা বের করতে হবে, আর জিতের মাস্কটা তোমাকে পরাতে হবে। তোমাকে আবার বাড়ির অন্য কেউ দেখে না ফেলে। আর তারপর আমাকে গোপালার কাছে যেতে হবে আর জানতে হবে যে ওর মাথায় কি চলছে। সময় নেই আমাদের কাছে, তাড়াতাড়ি চলো।
গোপালা!
এই ফোনে তো দু চারটে ফটো ছাড়া আর কিচ্ছু নেই। হে ভোলেনাথ, এসব কি হচ্ছে? না ওর মুখোশটা খুলতে পেরেছি আমি, না এই ফোন থেকে কোনো প্রমাণ পাচ্ছি। সব চেষ্টা আমার বিফলে গেল দেখছি। এবার কি করব, কি করব ভোলেনাথ? তুমি আমাকে একটু সাহায্য করো, কোনো রাস্তা দেখাও।
ও তো কিছুই দেখতে পেল না। এত চেষ্টা করলাম আমি, কিন্তু তাও কিছু হলো না। আমার একার দ্বারা কিছুই হবে না। যা করতে হবে আমাদেরকে দুজন মিলেই করতে হবে। আর যেভাবে হোক আমার গলার স্বর গোপালা অবধি পৌঁছতেই হবে। গোপালা!
এই ফোনে তো আমি কিচ্ছু পেলাম না। আমি বরং চুপচাপ গিয়ে ফোনটা রেখে দিই, ওর জন্য সন্দেহ না হয় কোনো।
মহাদেবই কিছু করতে পারেন। মহাদেব, ও তো তোমাকে এতটা বিশ্বাস করে, তাই তুমি এখন ওকে একটা রাস্তা দেখাও যাতে ও আমার কাছে পৌঁছয়।
এ কি হচ্ছে? এই ফোনটা জিতের ফোনের সঙ্গে কি করে কানেক্ট হচ্ছে?
Phone connector? ওরা যখন আমায় কিডন্যাপ করেছিল আমি তো বাড়িতেই ছিলাম না, তাহলে আমার ফোন এই ঘরে কিভাবে থাকতে পারে?
এ কি, এটার কি মানে? জিতের ফোন এটার সাথে কি করে কানেক্ট হতে পারে? না মানে জিৎ এখানেই কোথাও আছে।
এক সেকেন্ড, আমি সব কি করছি আর কেনই বা করছি? এই গোপাল আর রাজ্যর মধ্যে কি চলছে তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তো শুধু ওই কাগজগুলোতে সাইন করাতে চাই, আর আজ আমাকে যে কোনোভাবে ওই কাজটা করাতেই হবে। আমি ভাবছিলাম যে এই সব কিছু না আমরা পরে দেখে নেব। এমনিতেও তুমি তো বলছিলে যে তোমার ফোনে এমন কিচ্ছু নেই যাতে গোপালা আমাদের এগেনস্টে কোনো কিছু খুঁজে বের করতে পারে। তাহলে আমরা এইসব না হয় পরে দেখে নেব, আপাতত পেপারসটা সাইন করানো অনেক বেশি দরকারি। চলো,
দাঁড়াও, আমি ঠিকই ছিলাম। আমি পেপারগুলো সাইন করিয়ে নিই আর তোমার রাস্তা পরিষ্কার হয়ে যাক। বাড়ি তোমার হয়ে গেল, সবকিছু তোমার হয়ে গেল, তারপরে আমার কি? হ্যাঁ, আমি কি পাবো? কিছুই না।
একটা উপদেশ দিচ্ছি তোমাকে, মাথায় রেখো, কথা যতক্ষণ আমাদের মনে থাকে ততক্ষণই আমাদের শক্তি। মুখে যেই চলে আসে তখন অন্য কারোর ক্ষমতা আর আমাদের দুর্বলতা হয়ে ওঠে। আমি জানি তুমি আমার বোন কৃষ্ণার সঙ্গে কি কি করেছ, আর একবার যদি আমি এই কথাটা বাড়ির সবাইকে জানিয়ে দিই তাহলে তুমি জেলে তো অবশ্যই যাবে, কিন্তু এইবার তোমাকে বেল করাতে আমি আর যাব না। সেজন্য মনে রেখো, আমি কি করতে পারি আর কি পারি না সে কথা তোমাকে আমি আগেও জানিয়েছি। আর রইল তোমার ওই সমস্যা, তোমার আর গোপালার সম্পর্ক, আমি কখনো আমার কথার খেলাপ করি না। যা বলেছি সেটা আমি অবশ্যই করব, কিন্তু তার আগে আমার কাজটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সেজন্য চলো পেপারসগুলো সাইন করাতে হবে।
জিৎ, এ কি এটা ডিসকানেক্ট হয়ে গেল? জিৎ এখানেই আছে কোথাও, কিন্তু কোথায়? না, জিৎ, জিৎ কোথায় তুমি? আমার জিৎ এখানেই আশপাশে কোথাও আছে।
কিন্তু মাতা সীতার মনে শুধু তো রামই ছিলেন, আর উনিও প্রতিজ্ঞা করেছিলেন যে রামচন্দ্রকে পাবেনই।
তার মানে হলো তার মানে জিৎ এখানেই আশেপাশে আছে, এখানেই আছে জিৎ। কিন্তু কোথায় জিৎ? কোথায় তুমি জিৎ? তুমি কোথায় জিৎ? জিৎ, দেখো, তুমি যদি আমার কথা শুনতে পাও তাহলে তাহলে প্লিজ ইঙ্গিত দাও।
আবার ডিসকানেক্টেড। গোপালা যখন যখন এই আয়নার কাছে আসছে ফোন কানেক্ট হচ্ছে, আর যখন দূরে যাচ্ছে তখন ফোন ডিসকানেক্ট হচ্ছে। তার মানে হলো ফোনটা, এই আওয়াজটা তো আমি এই ঘর থেকেই পাচ্ছি, মানে আমার ফোনটা এই ঘরেই আছে।
এখানে আসলেই তো ডিসকানেক্ট হয়ে যাচ্ছে আবার। না, আর এখানে, এখানেও তো নেই, এখানে না, এটা কি করে?
আবার কানেক্টেড। ফোনটা খুঁজতে হবে।
তার মানে হলো জিৎ, জিৎ এখানেই কোথাও আছে, জিৎ এখানেই কোথাও আছে, জিৎ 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 এখানেই কোথাও আছে। জিৎ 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 জিৎ, কোথায় তুমি? কোথায় তুমি জিৎ? জিৎ তুমি কোথায়? প্লিজ প্লিজ এত জ্বালাতন করো না। তুমি যদি আমার কথা শুনতে পাও তাহলে প্লিজ প্লিজ এত জ্বালাতন করো না। সামনে এসো প্লিজ, সামনে এসো, সামনে এসো তুমি।
ফোন পেয়ে গেছি। এবার যত তাড়াতাড়ি সম্ভব গোপালাকে ফোন করে বলে দিচ্ছি আমি এই আয়নার পিছনে আছি। তাড়াতাড়ি ফোন করি। এ কি, এতে তো নেটওয়ার্কই নেই।
গোপালাকে বোঝানোর একটাই উপায় আছে, আর সেটা হলো ব্লুটুথ। সেই জন্য আমায় এই আয়নার কাছে গিয়েই দাঁড়াতে হবে। গোপালা,
শ্রীরামচন্দ্র আর মাতা সীতাকে এক হতে ত্রিলোক সাত সমুদ্র কেউই আটকাতে পারে। শ্রীরামচন্দ্রের জানার ছিল যে মাতা সীতা কোথায় আছেন, তখন উনি ওনাকে গিয়ে নিয়ে আসতেন।
আচ্ছা, এটা মহাদেবের কোনো সংকেত নয় তো যে আমার স্বামী এই আয়নার পেছনে? তার মানে জিৎ, তার মানে জিৎ এই আয়নার পেছনে রয়েছে।
গোপালা, আমি এখানে।
জটায়ু তো শ্রীরামচন্দ্রকে বলেছিলেন যে গিয়ে বানররাজ সুগ্রীবের সাথে দেখা করতে, কিন্তু সুগ্রীব কোথায় আছেন সেটা জানার ছিল। শ্রীরামচন্দ্র তো স্বয়ং ভগবান, এত সহজে হার মানতেন নাকি? উনি মাতা সীতাকে বাঁচানোর জন্য সব রকম চেষ্টা করতে রাজি ছিলেন।
যেভাবে প্রভু শ্রীরাম সমুদ্র পার করে নিজের স্ত্রী সীতা দেবীকে ফিরিয়ে এনেছিলেন, সেইভাবে আমি আমার স্বামী জিতকে ফিরিয়ে নিয়ে আসব।
আমায় বাইরে বের করো এখান থেকে গোপালা।
এখানে আসতেই আমার হৃদস্পন্দন বেড়ে যেতে থাকে। তুমি এখানেই আছো তাই না জিৎ? এখানেই আছো তুমি। তুমি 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 চিন্তা করো না, আমি তোমায় যে করেই হোক এখান থেকে বের করেই ছাড়বো, বের করেই ছাড়বো জিৎ। জি জি জিৎ, তুমি তুমি যদি এখানেই থাকো, এখানেই থাকো তো একবার একবার ইশারা করো তুমি, একটা সংকেত দাও তুমি, শুধু শুধু একটা সংকেত দাও জিৎ। আমি কেন কিছু অনুভব করতে পারছি না, কেন অনুভব করতে পারছি না? আচ্ছা, জিতের কিছু হয়ে যায়নি তো? না জিৎ, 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 হে ভোলানাথ, হে ভোলানাথ, ভোলানাথ আমায় সাহায্য করো। আমি জিৎ যে সুস্থ আছে সেটা অনুভব করতে চাই। ভোলানাথ প্লিজ সাহায্য করো আমায়, প্লিজ সাহায্য করো।
আমার হৃদস্পন্দন তো সেভাবেই কাজ করছে। জিতের কাছে থাকলে ঠিক যেমন বেড়ে যায়। তার মানে জিত এইখানেই কোথাও আছে, এইখানেই। আমি যখনই এই আয়নার সামনে আসছি আমার হৃদস্পন্দন জোরে জোরে চলছে। ঠিক যখনই দূরে সরে যাচ্ছে হৃদস্পন্দন স্বাভাবিক হয়ে যাচ্ছে। এবার আমার সম্পূর্ণ বিশ্বাস হয়ে গেছে যে আমার জিত এই আয়নার পিছনেই আছে। যে করেই হোক আমি যে করেই হোক জিতকে এখান থেকে বাইরে বের করতেই হবে, কারণ ও যদি বেরোতে পারতো এতক্ষণ ও বেরিয়ে পড়তো। আমায় কিছু একটা কি করবো, এই আয়না আমায় ভেঙে ফেলতে হবে।
ভাঙতে হবে আমায়। জিৎ, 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 তুমি যদি আমার কথা শুনতে পাও তাহলে প্লিজ প্লিজ আয়নার সামনে থেকে সরে যাও। জিৎ, জিৎ, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? জিৎ, আমি এই আয়নাটাকে ভাঙছি, আমি তোমাকে বাইরে বের করেই ছাড়বো। আমি এই আয়নাটা ভাঙবো এবার। মনে হচ্ছে জিৎ সরে গেছে, ওকে অনুভব করতে পারছি না আমি। এবার আমি এই আয়না ভেঙে জিৎকে বাইরে বের করে আনবো। এই আয়নাটা ভাঙছে না কেন? এই আয়নাটা ভাঙছে না কেন? নিশ্চয়ই নিশ্চয়ই ওই বহুরূপী লোকটা এই আয়নাটার সঙ্গে কোনো গন্ডগোল করেছে, তাই তো এটা ভাঙছে না। কিন্তু এই গোপালাও হার মানার মেয়ে নয়। আজ আমি এই আয়নাটা ভেঙেই ছাড়বো আর জিৎকে বাইরে বের করেই ছাড়বো, যাই হয়ে যাক না কেন। জিৎ!
আবার একবার শ্রীরামচন্দ্র সীতার মিলন হলো, সমস্ত পৃথিবী দেখল আর আনন্দিত হলো।
তাহলে বলো শ্রীরামচন্দ্রের জয়।